অন্য আমার তোলে নাম লেখছো কিতা, লেঙ্গুড় কিতা লাগাইছো, বাসখানি মতো ঠিক আছে, বাদে আমি কিতা লাগি লাগাইলাই। ইনা আমারও তো শরীর জলসানি। একটা জিনিস বুঝবার লাগি হইয়ার একজন মালা জানো ফার্স্ট আল্লাহ কইতে ফার্স্ট আলু আহলা যিকরিন কুনতুম লা তালামুন, সবে বুনিয়া জানিয়ালা আমি কিতালাই মাত কইলাম ইকান বালা করে বুঝো, বালা করে বুঝো। খালি লাগলে ফার্ম দিলে যে ফুলি দিতে এটা লাগি না, আন্দু লাগাই না, যে যার যে সময় যার না যেটা লাগে সবাই জানবার লাগে কইয়া। আপনি একটা মানুষের বিভিন্ন পদবি হইতে পারে। আমার কয়েকটা পদ আছে, বাসকান্দি আছে, এমারত আছে, খানকা আছে, জমিয়ত আছে, দিনী তালিমি বোর্ড আছে। এখন হাগুনি লাগাইবে আর বাকি জায়গা হইতো না কোনো, লাগাইলে তো হাগুনি লাগাইতাই মাত বুঝিয়ে কিতা হইয়া একজন মানুষের। এখন আমি যদি আইসি মাদ্রাসার জলসাত বাসকান্দি মতো ঠিক আছে, এমারতর মিটিং এগুলো নাই, জমিয়তর মিটিং নাই, তিনি তালিমর মিটিং নাই, এরপরে খানকার মিটিং নাই। এখন যদি একটা পেটও লইয়া দাও খানকার সিল আমি মারলে, এখন ইমারতর জলসা নাই, ইমারতর সিল মারলে হইব না, বুঝিও। আপনি কয়েক পদবি আছো আপনি এন। এখন জমিয়তর জলসা দিয়া দিয়ে আমি এমারতর পেট আছে জমিয়তর, ইমারতর সিল মারলে হইব না, বুঝিও বুঝিও। খানকার সিল মারলে হইব না পেট ওটা লাগি আজ থাকি জানাইয়া দিয়ার সবরে যেন যেগু লাগে ওগু লাগাইও। ডালর জায়গাত রিং লাগলে হইব না, সেলাই জায়গাত প্লাস লাগাই লইব না, হইতো না। ও ফার্স্টটা আঙ্গুল অগু কাম আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কইছে অগু উঠাইতাই খানি আঙ্গুল উঠাই লইব না, তাতে বুঝতে খান খান খাজুয়াইবার লাগি দিছে আল্লাহ খানি আঙ্গুল বুড়ি দিব আমি নিন হারানা বুড়ি পালা করিয়া খান ফারিয়া যাইব গিয়া। তে তো আরো খান কই দুনিয়া আপনার দুনিয়ার মানুষ আম্পায়ার যে ফুটবলের তেপারে জিয়ত নিয়ে লাগাও না, ক্রিকেটের আম্পায়ার লাগাইবেন তে এ বড় জলদি করা জি না, ইখান বুঝলে তো ভালো করে ইখান বুঝো না কেন? লাল মন বুঝো, বাই বাত বুঝো, হাদা বুঝো, মামনি হাড়ি বুঝো, হড়ি রে কিতা রোল রোল করলা খাওয়ানি বুঝো, মারে কইনের করলা বাজানি বুঝো, এখান তো খুব ভালো বুঝো, মাদ্রা বুঝো না কেন? কিন্তু কইলাম কি আর দেবলা কইতাম সৰুৰে রোল করলা হড়িরে রোল করলা বুঝো, কইতে সরু করলা কইতাম স্লিপ করাই দেখিয়ে কইছে বেটি বাড়াও, কইছে পড়াও পড়াও, কইতে পড়াও কই দিছে, কইতে পড়াও কইছে পড়াও, মুখ দিলে এখন ওখানে আই গেছে, কইছিল কিনা না কইতে মন পটাও কই দিছে, পড়াও কইতে কইতে পটাও। ও আমি কইছিলাম সৰুৰে হৰি হৰি হৰিরে সৰু সৰু করলা আমি কই দিয়ে সৰু করলা। সব বন্ধ করো, খেয়ে দিয়েছি না, থোড়া ঘুম চড়াইলাম, থোড়া আজ ঘুম চড়াইছি, এখন ঘুম গেছে নি? কোনো সময় থোড়া ফ্রেশ করার আগে মাইন্ড পেট খালি হলে হাওয়া চড়াইলে পেট খালি হয়, মাইন্ড ফ্রেশ করা লাগে। বড় বোর হয়ে গেছে। তবে থোড়া আসিলে থোড়া অঙ্গা নিয়ে আইলে সাহাবা একরামে বদ খড্ডা ঠকি গেছেন, হেরান হয়ে গেছেন, টিফানি থোড়া আইছে আবার ফ্রেশ হয়ে গেছে। আমানাতুন নুআসান ইয়াশা তাইফাতাম মিনকুম। আমরা আইজ খানো আইয়া বইছি, আইজ হারামজাদা উচ্ছেদ করে যাইবা দিতাম চাইয়েন না। কোনো আমরা জাগাত নাই, আমি জাগাত নাই, আমরা নাই, আমি জাগাত নাই। জাগাত আইও আল্লাহ কুত্তা সোয়াইয়া দিছে মসজিদ হারাইবার লাগিয়া। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। সরু আদাব বড় আদাব তাকে বাঁচাই বলে হজুয়ার আব দিছে, আবো কিচ্ছু করছে না, আবো লিলুয়া বাতাস দের, আবো তরক দের, আবো মেঘ দিছে না, আবো আবো ডা বুঝাল দিছে না। সরু আজাব বড় আজাব তাকে বাঁচাইবার লাগে সরু আজাব দিছে, আবো লিলুয়া বাতাস দের, আবো মেঘ দিছে না, আবো ফিনি ফিনি মেঘ দে ছাগল গরু হারার, আবো ফিনি ফিনি মেঘ দের ছাগল খেদাইবার মেঘ দের, আবো ছাগল দুই সারা আমরা ইবা ইতাম চাইয়েন না, মকসুদ ইকান নাই। আল্লাহ আমার বন্ধ বন্দারে হারাইতো আনিয়া মোটা ফোন মন বন্ধ করবা।
বন্দারে সার আমার বন্দা করি আও আমার কাছে এক হাজার বছর গুনাহ করো, একবার চাই বন্দা আমারে খো। আমার ওদিন কো নিগারি জায়গা আসলাম, সুন্দর এক মাত মানুষে মাতিছে, কইছে मांगो इसी से जो देता है खुशी से, कहता नहीं किसी से। কত সুন্দর মাত। मांगो इसी से जो देता है खुशी से, कहता नहीं है किसी से। আল্লাহরে দে কইলে আল্লাহ দে খুশি করিয়া, কয় না গাইয়া ফিরে না দিছে কইয়া। দশ হাজার টাকা দিব মানুষ মিয়া তিন করে গিয়া কইব দিছি দিছি। ইয়াহিয়া দিব দশ টাকা, দিব পঞ্চাশ টাকার গান গাইব। সুনামিয়া দিব দশ টাকা, পঞ্চাশ টাকার গান গাইব। মানে মতিন মিয়া দিব পঞ্চাশ টাকা, ত্রিশ টাকা, পাঁচশো টাকার গান গাইব। আল্লাহ কইবা দেও मांगो इसी से जो देता है खुशी से, कहता नहीं किसी से। আল্লাহর কাছে খুঁজিলে আল্লাহ আল্লাহর খুঁজিলে কমাইয়া খুঁজিতে না, বেশ করে খুঁজিতে। আল্লাহ আরশর মালিক, দুনিয়ার মালিক। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়া মা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ মিরাসর মালিক, দুনিয়ার মালিক। খেয়ে আসো মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান, খেয়ে আসো আল্লাহর দিবার লাগি, ওয়ালাহু আজরুন কারীম। আজরে কারীম খে খবর এখন কই যাইনি আমি হাসতে কয়দা পরীক্ষা করিয়া আজ ওমন আমার থেকে লইয়া সারা অন্য কইমু কয়জন কইতাম পারম আল্লাহ নিরানব্বই নাম। আগে আসলে না কেন আসলে মনে রাখিস কয়জন একজন কয়জন হাত করাছেন ভাই শুক্রিয়া। আমি আজ করিম শাহ থেকে শুরু করছি মেহনত, না করিম শাহ না আরও আগ থাকিয়া ও মায়াং থেকে শুরু করছি না পাইলেছি আজ কোনো ফার্স্ট হয় আর পাই না, আমি পাই না, আফসোস
যেটা সাড়ে করে ওখানে পাওয়া গেছে।
পাইছি না, পাইছি একজন পাইছি ওলা দেন দেন নিরানব্বই পারবা ফাইবার কথা একজন দুইজন।
জি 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 বড় বড় আবিচে হয়েছে।